আসসালামু আলাইকুম। আজকে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি নববর্ষের প্রথম দিন। তো আল্লাহর কাছে শুকরিয়া জানাই বিগত বছরগুলোর জন্য এবং ভবিষ্যতের জন্য ইনশাল্লাহ ভালো কিছু আশা করি, আল্লাহ তাআলা যেন সহায় হয়। তো আপনাদের কাছে আজকে আমি মূলত আসছি মালবেরির একটা আপডেট নিয়ে। আপনারা দেখতে পারতেছেন যে গাছটা, এটা হচ্ছে আপনার তুর্কি মালবেরি, তুরস্কের একটি জাত। আসলে একজ্যাক্ট জাতের নাম জানা নেই, কিন্তু সবাই তুর্কি মালবেরি নামে চিনে। আমার এই গাছটার বয়স পাঁচ বছর। দেখেন কত মোটা গাছের গ্রোথ মাশাআল্লাহ। আর এটাকে আসলে বছরে দুইবার প্রুনিং করতে হয়। এই যে দেখেন ডালগুলা কিভাবে কাটা হয়েছে, মানে প্রচুর পরিমাণ গ্রোথ গাছের। আর ফলন মাশাআল্লাহ অসাধারণ, সাইজ খুবই বড় বড়, মোটা মোটা হয় এবং প্রচুর জুসি এবং একদম কালো যদি হয় তাহলে প্রচুর পরিমাণ মিষ্টি হয়, আর আধা পাকা অবস্থায় মিষ্টি। তা আমি যে এই বিষয়টা নিয়ে এখন বলবো সেটা হলো যে ডিফোলিয়েশন। এখন মূলত আপনার মালবেরি ফলিয়ার মানে পাতা যেগুলো, এগুলো ঝরতেছে আস্তে আস্তে ন্যাচারালি। তবে এই মুহূর্তে উচিত আপনার পাতাগুলো ঝরায় দেওয়া হাত দিয়ে, ঠিক আছে, কৃত্রিমভাবে। তাহলে ফলনটা তাড়াতাড়ি আসবে এবং খুব ভালো ফলন আসবে আশা করি। আমি এগুলা হয়তো আর চার পাঁচ দিনের মধ্যে এগুলা সব ডিফোলিয়েশন করে ফেলবো। জানুয়ারির প্রথম ফার্স্ট উইকের মধ্যে চেষ্টা করবো সবগুলো পাতা ঝরাই দিতে। পরে হালকা পাতলা যেগুলো আপনার মরা ডাল আছে প্রুনিং করে দিব। প্রুনিং করে বাইন্ডিং করবো। বাইন্ডিং বলতে আপনার ডালগুলোকে বেঁকা করে দিব। তো গত বছর আসলে এত পরিমাণ ফলন আসছে এবং রোজার মধ্যে পড়ে গেছিলো, আর খাওয়া হয় নাই, নষ্ট হয়েছে। ধরেন যদি আপনার তিরিশ কেজি হয় তাহলে এর মধ্যে সর্বোচ্চ এক কেজি খাওয়া হয়েছে আর বাকিগুলো নষ্ট হয়েছে। প্রচুর পরিমাণ ফলন। তো আমি আমার খুব বেশি একটা ফলনের প্রয়োজন নাই, এই জন্য এবার গাছ এ দুইবারের জায়গায় আমি তিনবার প্রুনিং করছি। এবার গাছ একটু ছোট রাখছি। আর গত বছর কিন্তু অনেক উপরে উঠে গেছিলো ডাল, হ্যাঁ, এইবার আর এত উপরে উঠতে দেই না, এখান থেকেও আমি প্রুনিং করে অর্ধেক করে ফেলবো, ঠিক আছে। তো এটা হচ্ছে তুর্কি। আর আসলে এই পাশটাতে দেখাই, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আমার চিয়াংমাই। এটাকে আসলে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, কারণ সূর্যের আলোটা আমার এই ড্রাগনের যে গাছগুলো এখানে পড়তে সমস্যা হয়, এই জন্য এটাকে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এই গাছটাতে এবার আপনার একটু সমস্যা হয়েছে, ট্রি বোরার, যেটা এই বোরার অ্যাটাক হয়েছে মারাত্মকভাবে। হ্যাঁ, এই গাছটা আর তুর্কি, তারপর ওই যে পাকিস্তানি হোয়াইট যেটা একই বছর সেম বয়সের, এটার গ্রোথ আরও বেশি। এটাকে এবার তিনবার প্রুনিং করা হয়েছে। হুম, তো এটাকেও ডিফলিয়েশন করা হবে এবং কিছু মরা ডাল আছে ভিতরে, এগুলো ছাঁটাই পাটাই করে দেওয়া হবে। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো এই গাছটা এবার কেটে ফেলতে হইব, কারণ এই পাশটাতে আমার একটা দোকানের মতো উঠবে। এই যে এই পিলারটা পর্যন্ত হয়তো এই গাছটা কেটে ফেলতে হবে, খুবই কষ্ট লাগতেছে। কিছু কলম করা আছে, কলমের চারা আছে, এগুলো আরেকটা জায়গায় লাগাবো। তবে মানে খুবই কষ্টের একটা বিষয় যে গাছটা এত মোটা, পাঁচ বছরের একটা গাছ প্রায়, হুম পাঁচ বছর। এটা এবার তিনবার প্রুনিং করার কারণে গাছ একটু ছোট দেখা যাইতেছে, মানে ডালপাল কম, নয়তো একদম পুরা এই সামনের ফ্রন্ট সাইড পুরা আমার এটা কভার করে ফেলে, এত পরিমাণ গ্রোথ এটা। আর এটা দেখেন, এটা হলো আমার এই যে এটা যেটা পাকিস্তানি হোয়াইট লং, হ্যাঁ এটাও কাটা হবে নিজের হাতে। এটা এবার আর্লি ফলন আসছিল, সবগুলো ফল নষ্ট হয়ে গেছে। তখন প্রচুর পরিমাণ গরম ছিল, বিশেষ করে আপনার আগস্টের দিক দিয়েই হঠাৎ করে দেখি প্রচুর পরিমাণ ফলন আসছে। তো গরমের কারণে ফল নষ্ট হয়ে গেছে, বৃষ্টি আর গরমের কারণে। এই পাকিস্তানের হোয়াইট লংয়ের একটা সমস্যা, সেটা আপনার ডাইব্যাক হয় বেশি, এটাতে প্রচুর পরিমাণ ডাইব্যাক হয়। আর পাখি আসলে এইটা সাদা তো এটা খুব বেশি একটা বুঝতে পারে না, এটার সব মানে কালার নাই তো এই জন্য আকর্ষণ করে খুব কম, কিন্তু এত মিষ্টি যদি মানে একবার <laughs> ধরতে পারে যে এটা আসলে এরকমই, তাইলে অবস্থা খারাপ, এটা একবারও রাখা যাবে না। তাই এটাও কাটা হবে। এটার মাতৃগাছ একটা আরেকটা লাগানো আছে পিছনে, ওটা আমি দেখাবো আপনাদের। তো আপনারা এখন এই ডিফলিয়েশন করে ফেলেন, মানে যত পাতা আছে সব ঝরায় দেন হাতে, তাহলে আমরা আর কিছু মরা ডাল টাল যেগুলো আছে এগুলো ফেলে দেন। যাদের টবে আছে তারা পানি অল্প অল্প দিবেন, গাছ যাতে টিকে থাকে। গাছকে যত স্ট্রেস দিবেন গাছ তত ফলন দিবে। আসেন পিছনেরটা দেখাই আপনাদের।
এই যে পাকিস্তানি হোয়াইট লং আরেকটা, এটা আমার নিজের হাতে কলম করা, গ্রাফটিং করা গাছ। এটা আরও বেশি বড়, এটার বয়স খুব বেশি না, দেড় বছর, দেড় বছর প্লাস। হ্যাঁ, দেখেন গাছের গ্রোথ দেখেন। আসলে ওই রকমের কোনো সার টার কিছু দিই না তো, ওই পাতা পচা যে লিফ মোল্ড আছে এগুলোই সার হিসাবে কাজ করে। এটা পাকিস্তানি হোয়াইট লং, এটাও প্রুনিং করতে হবে, এটা অটোমেটিক ডিফলিয়েশন হইতাছে, খুব বেশি প্রয়োজন পড়বে না হাতে করার। এই যে এখানে আছে তুর্কি মালবেরির, আসলে ওই যে এখানে আপনার চারা করে রাখা হয়েছিল, ছোট ছোট চারা, একটা দুইটা তিনটা চারটা, ওই পলিথিনের নিচ দিয়ে আপনার শিকড় বের হয়ে এটা একদম মাটিতে সেট হয়ে গেছে। এক কত বড় দেখেন, এটা আসলে প্রুনিং করা হয় নাই তো, একবারে আপনার প্রায় অলমোস্ট তিরিশ ফিট হবে উপরে উঠে গেছে, আর বেশি হবে। ওই যে ওই দিক দিয়ে ছড়াই গেছে। এটার যত ফলন আছে সব পাখিদের পেটে যায়, এগুলো খাওয়া হয় না, খাইতে পারি না। এদিক দিয়ে কিছু কলম করা আছে, তাই এখান থেকে একটা কলম চিয়াংমাইয়ের যেটা আমি কেটে ফেলবো ওটা নিয়ে লাগাবো আর একটা জায়গায়। আর এইখানটাতে তো একটা হোয়াইট লং আছে, এটা আর লাগাইতে হবো না, তুর্কি তো ওটা আর কাটা পড়বে না। তো যা বললাম, এই আবার সবাইকে নববর্ষের শুভেচ্ছা, ইংরেজি নববর্ষের। ওই দিক দিয়ে আপনার ডগ ইয়ার্ডে কাজ করতেছে তো, এই জন্য প্রচুর পরিমাণ শব্দ হইতেছে। এগুলো সবজির বেড। হুম। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।